প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব Indian Air Force অগ্নিবীর, অর্থাৎ ভারতীয় বায়ুসেনাতে অগ্নিবীর বায়ুপদে কিন্তু কয়েক হাজার ছেলে মেয়ে রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তো আজকে মূলত আমরা আলোচনা করব শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। তো আমরা শুরুতেই জেনে নেব শিক্ষাগত যোগ্যতা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি চাওয়া হয়েছে, বলা হয়েছে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং সায়েন্স শাখায় যে সমস্ত প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, অঙ্ক, ফিজিক্স এবং ইংরাজি অন্যতম বিষয় হিসেবে ছেলে এবং মেয়েরা এখানে উভয় আবেদন করতে পারবেন। তবে তোমাদের সায়েন্স শাখায় কিন্তু 50% নম্বর থাকতে হবে এবং অন্যতম বিষয় নিয়ে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। তার পাশাপাশি এটাও বলে রাখি, ইংরাজিতে কিন্তু তোমাদের 50% নাম্বার প্রয়োজন, তবে তোমরা আবেদন করতে পারবে। এবং সায়েন্স ছাড়াও অন্য অন্য শাখার ছেলেমেয়েরাও কিন্তু আবেদন করতে পারবেন। যদি তোমাদের 50% নম্বর নিয়ে তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে আবেদন করতে পারবেন। এবং তার পাশাপাশি এটাও বলে রাখি, অন্য শাখার ছেলে মেয়েদের ক্ষেত্রেও কিন্তু ইংরাজিতে 50% নম্বর থাকতে হবে, তবে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি এটাও বলে রাখি, যারা পলিটেকনিক্যাল কোর্স থেকে বিলং করছেন এবং যারা ভোকেশনাল থেকে বিলং করছেন, আইআইটি থেকে বিলং করছেন, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবার সরাসরি আমরা দেখে নেব বয়স। তো এখানে তোমাদের বয়স কেমন চাওয়া হয়েছে, অর্থাৎ এজ লিমিট কেমন চাওয়া হয়েছে। তো এখানে তোমাদের বলা হয়েছে 17 to between 21 years, অর্থাৎ যে সমস্ত প্রার্থীদের 17 বছর থেকে 21 বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু সরাসরি এই বায়ুসেনাতে অগ্নিবীর বায়ুপদে সরাসরি আবেদন করতে পারবেন। তো মেল প্রার্থীদের এখানে উচ্চতা কেমন চাওয়া হয়েছে সেটাও আমরা দেখে নেব। তো যে সমস্ত পুরুষ প্রার্থীরা আছে তোমাদের উচ্চতা চাওয়া হয়েছে কিন্তু 152.5 সেন্টিমিটার তোমাদের উচ্চতা চাওয়া হয়েছে। তো যে সমস্ত প্রার্থীদের 152.5 সেন্টিমিটার উচ্চতা আছে তারা কিন্তু সরাসরি এই অগ্নিবীর বায়ু সেনাতে, অর্থাৎ অগ্নিবীর বায়ু সেনাতেই কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এবং ফিমেলদের এখানে উচ্চতা চাওয়া হয়েছে কত? তো যে সমস্ত প্রার্থীরা মেয়ে আছো অর্থাৎ ফিমেল আছো তাদের কিন্তু এখানে উচ্চতা চাওয়া হয়েছে 152 সেন্টিমিটার। তো 152 সেন্টিমিটার যদি তোমাদের উচ্চতা থেকে থাকে তাহলে কিন্তু তোমরা সরাসরি এই অগ্নিবীর বায়ুপদে তোমরা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবং যে সমস্ত প্রার্থীরা মেল ক্যান্ডিডেট আছো তাদের কিন্তু বুকের ছাতি চাওয়া হয়েছে নর্মালি 77 সেন্টিমিটার এবং ফুলায়ে 82 সেন্টিমিটার, অর্থাৎ তোমাদের 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হচ্ছে। এই যে বুকের ছাতিটা আছে, এই বুকের ছাতিটা কিন্তু তোমাদের নর্মালি 77 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার কিন্তু তোমাদের ফুলাতে হচ্ছে, ঠিক আছে। তো তোমাদের বলে রাখি, শুরুতেই কিন্তু তোমাদের ফার্স্ট কিন্তু সিবিটি অর্থাৎ তোমাদের এক্সাম হবে।
সিবিটি বলাটা ভুল হবে, এখনও নির্দিষ্ট করে বলা হয়নি যে সিবিটিতে এক্সাম হবে কি অফলাইন এক্সাম হবে। তো তোমাদের ফার্স্ট কিন্তু তোমাদের এক্সাম হবে 85 নম্বরের এক্সাম হবে এবং নির্ধারিত সময় থাকবে কিন্তু তোমাদের 60 মিনিট, ঠিক আছে? তো এখানে কিন্তু তোমরা যদি এক্সামে কোয়ালিফাই করো তাহলে কোয়ালিফাই করার সাথে সাথে কিন্তু তোমাদের পিএসটি পিইটি হবে, অর্থাৎ তোমাদের ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট হবে। তো তোমরা যদি এক্সামে কোয়ালিফাই করো তারপর পরেই কিন্তু তোমাদের দৌড় হবে। ছেলেদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের 7 মিনিটে দৌড় থাকছে 1600 কিলোমিটার, অর্থাৎ তোমাদের 1600 কিলোমিটার দৌড় থাকছে, নির্ধারিত সময় থাকছে 7 মিনিট। এই 7 মিনিটের মধ্যে যদি তোমরা 1600 কিলোমিটার দৌড় অতিক্রম করতে পারো তাহলে তোমরা কোয়ালিফাই। এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু সেম 8 মিনিট থাকছে, 1600 কিলোমিটার দৌড় থাকছে, নির্ধারিত সময় থাকছে 8 মিনিট। তো মেয়েদের ক্ষেত্রে বলে রাখি, এই 1600 কিলোমিটার দৌড় যদি তুমি 8 মিনিটে অতিক্রম করতে পারো তাহলে কিন্তু তুমি কোয়ালিফাই। তো ছেলেদের বেলায় তার পাশাপাশি কিন্তু এটাও থাকছে, ছেলেদের বেলায় কিন্তু 10টি পুশ আপ থাকছে এবং 10টি সিট আপ থাকছে, তার পাশাপাশি কিন্তু 20টা স্কোয়াট থাকছে। এগুলো কিন্তু তোমাদের পিএসটি পিইটির পরে, ঠিক আছে? মেয়েদের বেলায় শুধুমাত্র থাকছে 10টি সিট আপ এবং 15টি স্কোয়াটস। এই হচ্ছে মূল সিলেকশান প্রসেস। তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করলাম কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার এবং তার পাশাপাশি তোমাদের উচ্চতা কেমন দরকার, বয়স কেমন চাওয়া হয়েছে সেটাও তোমাদের মাঝে তুলে ধরলাম, কত নম্বরে তোমাদের পরীক্ষা হবে, 85 নম্বরে পরীক্ষা হবে সেটাও তোমাদের মাঝে তুলে ধরলাম এবং দৌড় কতটা থাকছে সেটাও কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। A to Z বিস্তারিত তথ্য কিন্তু সংক্ষেপে স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।